হ্যালো প্রিয় বন্ধুরা, আমি এখানে দেখা যাচ্ছে সেটি গ্রামবাংলার বধূ, যা এখন খুব কম দেখা যায়। গ্রামবাংলার বধূর দৃশ্য, কলস কাখে জল আনতে যাওয়ার দৃশ্য, এমন দৃশ্য এখন আমরা খুব কম দেখতে পাই। দৃশ্য বলতে গ্রাম বাংলা দৃশ্য সুন্দর হয়। আমি এখানে প্রথমে একটি ফিগার এঁকে নিচ্ছি, গ্রাম বাংলা একটি বধূর দৃশ্য, তার কাখে একটি ভরা পানির কলস। আমি ধাপে ধাপে drawing করছি, দেখতে পাচ্ছেন। এবং সে একটি শাড়ি পরা। গ্রাম বাংলা বধূ বলতে শাড়ি, যাকে আমরা বড় দেখতে নদীর ধারে বা পুকুর ঘাটে জল ভরে আনা কলসে করে। এই দৃশ্যটি drawing করার জন্য প্রথম আমার ফিগারটি drawing করে নিতে হবে, গ্রাম বাংলা বধূর ফিগারটি drawing করে নিতে হবে। এবং সে কলস কাঁখে নিয়ে জল ভরিয়ে আনছে। আমি একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি এখানে। আমি দৃশ্যটি আঁকার জন্য সম্পূর্ণ দৃশ্যটি দেখতে হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই দৃশ্যটি, গ্রাম বাংলা সে হারিয়ে যাওয়া গ্রামের বধূর দৃশ্য, তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পেজটি নতুন video পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন। এবং সে একটি মেঠো পথ বের হয়ে আসছে, চারপাশে অনেক গাছপালা, সামনে এক খোলা মাঠ। আমার ফিগারটি drawing হয়ে গেছে এবং একটি গাছ drawing হয়েছে। বাকি কাজগুলো আমি করবো রং দিয়ে। গ্রাম বাংলা প্রতিটি প্রান্তে দেখা যায় ধরনের দৃশ্য এখনও নদীর ধারে বা পুকুর ঘাটে বা একদম গ্রামে এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। তাই যারা দৃশ্য আঁকতে চাও, দৃশ্য আঁকা শিখতে চাও, তারা এই ধরনের দৃশ্য আঁকতে পারো খুব অল্প সময় সহজে কিছু কৌশলে। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথম ফিগারটি এঁকে নিয়েছি, গ্রাম বাংলার সেই নববধূর দৃশ্য। তোমরা একবার হলেও ট্রাই করতে পারো দৃশ্যটি আঁকার জন্য। এবং গ্রাম বাংলার দৃশ্য বধূ বলতে লাল টকটকা শাড়ি পরবে সে, আমি তা দেখিয়েছি। এ ধরনের দৃশ্য আঁকলে খুব সুন্দর দেখা যায়। আমি কলসের কালারটি ব্রাউন এবং কমলা দিয়ে করে নেব, যেহেতু এটা মাটির কলস এটি। এরপর গাছে ব্রাউন কালার দেব, গাছপালা সবুজ এবং টিয়া কালার দিয়ে গাছপালা করে নেব। এবং অনেক গাছপালার ভিতর দিয়ে একটি মেঠো পথ দিয়ে সে হেঁটে আসছে।
সব মিলে আমার এই দৃশ্যটি কীরকম লাগলো তা অবশ্যই তোমাদের সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে আমাকে জানাবে। এরপরে ভিডিওগুলো আমার আসবে শহর নিয়ে, শহর নিয়ে কিছু দৃশ্য আঁকবো। তা আমার পেজটি ফলো দেওয়ার পাশে থাকলে শহরের দৃশ্যগুলো খুঁজে পাবে। আমি ফিগারের পিছনে গাছপালা একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কম দিতে পারো।